সো ফিজিক্সের সাথে ম্যাথ ঢোকানোর ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। ম্যাথ তুমি যদি না বুঝো গ্রাফ বুঝবা না, আর যদি ফিজিক্স না বুঝো ভুল গ্রাফ দাগায় দিয়ে আসবো, অর্ধেক বুঝবা অর্ধেকটা দাগায় দিয়ে আসবা। কারণ তুমি দেখো ম্যাথমেটিক্যালি তুমি এটা এটা দাগানোর সব থেকে বেশি রাইট। ম্যাথমেটিক্যালি ওয়াই সমান এম এক্স প্লাস এটা কিন্তু পুরোপুরি রিপ্রেজেন্ট করতেছে। তোমার বুঝতে হবে চাপ নেগেটিভ হতে পারে না, এটা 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 ম্যাথ থেকে আসে না, এটা আসে কই থেকে? ফিজিক্সের কনসেপ্ট থেকে। চাপ নেগেটিভ হতে পারে না। তুমি এখানে থামাইছো কেন, এটাকে এখানে নাই কেন, সেটা তোমার ফিজিক্সের কনসেপ্ট থেকে আসবে। তুমি এটাতে যাচ্ছ না কেন, তুমি বুঝতেছো এখানে এটা হচ্ছে উচ্চতা, এখানে চাপের মানটা কমবে না বাড়বেও না, চাপের মানটা কনস্ট্যান্ট থাকবে। এই ব্যাপারটা বুঝতে পারছো দেখেই তুমি এটা দাগাইছো। এটা কিন্তু ম্যাথ প্লাস ফিজিক্সের একটা প্রশ্ন। এখন আমরা এটাও নাইন টেনে পড়ে আসা টপিক, তরলের নির্দিষ্ট গভীরতা চাপের মান। ধরো আমি বললাম, এ এদিকে মন দাও, এটা তরল, মনে করে একটা পাত্রের মধ্যে আমি পানি রাখছি, পানির পৃষ্ঠ থেকে এইচ গভীরতায় এই স্পেসিফিক পয়েন্টে চাপের মানটা কত? আনসার ভুল।
আচ্ছা, H rho G plus P A T M.
আদর্শ গ্যাসে পড়াইছিলাম, মনে আছে কথাটা?
উপরে চাপটাও কাউন্ট।
চাপটা তো এখানে থাকবে, অ্যাটমসফিয়ারিক প্রেশার এখানে নাই, অ্যাটমসফিয়ারিক প্রেশার তো আছে, প্লাস এইচ রোজি পরিমাণ চাপ আরও বাড়বে গভীরতার জন্য। তাহলে এইচ রোজিটা হচ্ছে তোমার increment of pressure, pressure already আগে থেকেই পি not আছে, P naught plus H rho g আসবে। যত গভীরতা যাবা চাপ তত বাড়বে, কার সাথে অ্যাড হবে? পি নটের সাথে। তো এখানে চাপটা কত? এখানে চাপটা হবে আসলে P A T M, atmospheric pressure plus H rho g. বললো এখানে এইচ গভীরতায়, এইচ গভীরতায় চাপ নিচের কোনটা? Option A H rho g, option এতে না, আমি অপশন সিতে রাখবো এটা এইচ রোজি, যেটা সবাই দেখেই পাগল হয়ে যাবে, এই যে এইচ রোজি চিনে ফেলছি আমি, তাই না? এটাই তো আমরা কথা বললে কিন্তু আমাদের এইচ রোজি সবার সামনে চলে আসে, এইচ রোজি। অপশন বিতে থাকবে কি? P A T M plus H rho g, যেখানে প্রশ্ন বলে দিবে বায়ুচাপ হচ্ছে পি এটিএম, এটা হচ্ছে কিছু একটা বলবে আরো, এটা বলবে মনে করে খালি পি এটিএম, এটা বলবে option D none of this. Option কোনটা? অপশন বি। ঠিক আছে, আমরা সবসময় কিন্তু পড়ে আসছি, এটা আমাদের অনেকটা এ পি, আমরা পি বললে এইচ রোজি বলে দিই, কিন্তু এইচ রোজি হচ্ছে চাপের বৃদ্ধি পি not থেকে, পি not already আসে, পি not তার থেকে যাবে না, পি not বলতে পি এটিএম আর কি। অপশন কোনটা? এটা বোঝা গেছে কিনা? এখানে আসা সেকেন্ড প্রশ্নে, আমার খুব পছন্দের টপিক সেটা, সেটা হচ্ছে এটা, আমি যদি বলি কোনো একটা নির্দিষ্ট গভীরতায় চাপ পি সমান কি হবে, আমরা কি লিখব? P A T M plus H rho g. এখান থেকে তোমাকে আমি কি প্রশ্ন করতে পারি বলতো, যেটা আমি রেগুলার সব ক্লাসেই করি, প্রায় ক্লাসেই করি, প্রশ্ন কি আসতে পারে এখান থেকে?
এই তো সাবাস, গ্রাফ। তোমাকে বললাম পি ভার্সেস এইচ এর গ্রাফটা আঁকো, ড্র the graph, অথবা নিচের কোনটি পি বনাম এইচ এর গ্রাফ, পি ভার্সেস এইচ এর গ্রাফ নিচের কোনটা। আমরা গ্রাফ আঁকার জন্য জেনারেল মেথড কি বলছিলাম? তোমাদের সমস্যা হচ্ছে তোমরা মনে রাখো না, যা বলি তা মনে রাখো না, যা মনে না রাখতে বলি তা মনে রাখো। ক্লাসে কি বলছিলাম, গ্রাফ আঁকার সময় কি করতে হবে? এখন তুমি কাকে ওয়াই অক্ষে বসাবা, যাকে আগে বলে, যে খেয়াল করো, যেটাকে আগে বলবে সেটাকে ওয়াই অক্ষে বসাবো, যেটাকে পরে বলবে সেটাকে এক্স অক্ষে বসাবো, সেটাকে এক্স বানাবো। এই যে এভাবে এখানে থাকবে পি, এখানে থাকবে এইচ। আগে অক্ষ আঁকো, পি আর এইচ আঁকো আগে, আঁকছো? এখন তোমার ইকুয়েশন আইসা পি কে ওয়াই বানাও আর এইচ কে এক্স বানাও, বাকিগুলা কি ধ্রুবক না? পি এটিএম কি আমার বায়ুমণ্ডলীয় চাপটা সেটাকে কনস্ট্যান্ট না? এইচ তো কনস্ট্যান্ট না, পি রো তো কনস্ট্যান্ট, পানির ঘনত্ব, জি তো কনস্ট্যান্ট। তো চেহারা কার মতো হয়েছে? ওয়াই সমান এম এক্স প্লাস সি এর মতো হয়েছে। এখন আসো এখানে, আমরা এখানে জিনিসটা আঁকি। এটা হচ্ছে আমাদের পি চাপ, এটা হচ্ছে এইচ গভীরতা। আমি লিখলাম এখানে পি কে বলবো আমরা ওয়াই, যেহেতু ওয়াই অক্ষে বসছে এটা। ওয়াই সমান পি এটিএম, তো আমাদের পি এটিএম এটা ধ্রুবক হিসেবে থাকবে, প্লাস এইচ হচ্ছে X, X into rho g. আমরা তো বুঝে গেছি এটা যে সরল রেখার সমীকরণ, এই যে ওয়াই সমান এম এক্স প্লাস সি। আমরা আমাদের মতো করে এটাকে সাজাই নি, যেভাবে আমরা বইয়ে সরল রেখা পড়ছি। এটা রো জি একটা ধ্রুবক, M X plus P A T M এটা একটা ধ্রুবক। তো এটা কি আমাদের সেইটার কথা মনে করাবে না যে এটা হচ্ছে আমাদের এম এক্স প্লাস সি? মনে মনে তো আমার এটাই এটাই তো থাকবে নাকি, এটাই তো আমাদের মাথায় আসবে যে এটা এটার মতোই তো এটা। তো এটা গ্রাফটা কীরকম? সরলরেখা গ্রাফ। খেয়াল করো এখন এম কি? ঢাল, ঢালটা কি পজিটিভ নাকি নেগেটিভ? এখানে এটা কি এম, এটা এম, এক্স এর সহগটা এম, তাহলে এখানে এক্স এর সহগকে রো জি, রো জি হচ্ছে এখানে আমাদের ঢাল, গ্রাফের ঢাল। এটা কি পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে? পজিটিভ। ঢাল পজিটিভ হলে এই কথার মানে কি? Tan theta positive. Tan theta positive এই কথার মানে কি? আমরা কোন কোয়াড্রেন্টে আছি? ফার্স্ট কোয়াড্রেন্টে, মানে কোনটাকে? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। এটা এটার মানে কি? সি মানে কি বলতো? ওয়াই অক্ষ থেকে কতটুকু কাটছে, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ। তাহলে ওয়াই অক্ষ থেকে উপরের দিকে কাটবে, কতটুকু কাটবে? পি এটিএম পরিমাণ কাটবে। তো ওয়াই অক্ষ থেকে যদি পি এটিএম পরিমাণ কাটে, গ্রাফটা তো বলছে সূক্ষ্মকোণ থাকবে, এটা এভাবে যাবে। এটা এদিকে নিয়ে আসবো না, কারণ এদিকে নিয়ে আসার কোনো মিনিং আসলে নাই, এটা তো গভীরতা বোঝাচ্ছে না। ও মিনিং নাই ব্যাপারটা আসলে ঠিক না। আমরা এখানে এই যে প্রযোজ্য এদিকে মন দাও, এইদিকে আমি যত বাড়াচ্ছি এটার মানে কি বাড়তেছে বলতো? গভীরতা বাড়তেছে। গভীরতা যত বাড়বে, গভীরতা যত বাড়বে চাপ তত বাড়বে। তো এখানে আসলে এইচ এর মান যদি জিরো, তার মানে কি আমি পৃষ্ঠে আছি, এইচ এর মান জিরো, সেজন্যই তো এখানে চাপের মান কত, এখানে কি পি সি এর মান কি পি এটিএম না? তাহলে ওয়াই অক্ষ থেকে কতটুকু কাটছে? P ATM. তাহলে বোঝাই যাচ্ছে এইচ এর মান যখন জিরো, এটার মানে আমি কোথায় আসি? আমি পৃষ্ঠে আসি, সেখানে চাপের মানটা কত? P ATM. আমি যদি পিছনে আসি, এইচ এর মান নেগেটিভ, এই কথার মানে কি আমি কই যাচ্ছি? এইচ এর মান নেগেটিভ মানে হচ্ছে এখানে আমি উপরে উঠে যাচ্ছি, কারণ যদি পজিটিভ বলতে বোঝায় গভীরতা যাচ্ছি, নেগেটিভ বলতে কি বোঝাবো? উল্টা কথা, উপরের দিকে উঠতেছি। উপরে যদি উঠি বায়ুচাপ তো কমবে না, বায়ুচাপ তো আসলে ওই অর্থে একটু উপরে গেলে তার চেঞ্জ হবে না, তাই না? সো আমি বলবো এখান থেকে এখান পর বাকি সময়টা এটা কনস্ট্যান্টলি পি এটিএমই থাকবে। এই পাশটা তো সবাই আঁকছো, বাট এই পাশটা হয়তো অনেক আঁকো নেই, পরীক্ষায় হয়তো এটাও থাকতে পারে এরকম গ্রাফ।
কি বলছি বুঝতে পারছো কিনা? সো পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যেখানে তোমাকে খুব সহজেই তোমার কনসেপ্ট দিয়ে তোমাকে মিসগাইড করার সুযোগ আছে। সরাই দিয়ে এগুলো নাকি? এখন তোমাকে আমি প্রশ্ন করলাম, এটা এমসিকিউতে মনে করো বললাম চাপ বনাম গভীরতার গ্রাফ নিচের কোনটা। সিনারিতে তোমরা বুঝতে পারছো একটা হ্রদ আছে, একটা পানি বা তল বা পৃষ্ঠ থেকে আমরা গভীরতা যাব, তাই আমি বললাম এটা এটা ওকে। এখন তোমারে বললো যে পি ভার্সেস, আচ্ছা এটা আমি এমসিকিউ বানাবো, তো আমি বললাম তোমাকে পি ভার্সেস এইচ গ্রাফ নিচের কোনটা। অপশন এ তে বললাম আনসার হচ্ছে এটা, অপশন বি তে হচ্ছে এটা, অপশন সি হচ্ছে এটা, অপশন ডি হচ্ছে এটা। কোনটা কারেক্ট তোমরা আগে থেকেই জানো, কারণ আমরা একটু আগে এটা করে আসছি। কোনটা কেন না সেটা আমাকে বলতে হবে, এটা কেন না। তুমি খেয়াল করো, তুমি যদি সরল রেখার স্ট্রাকচার দিয়ে বিশ্বাস করতে বিশ্বাস করে আগাও, তোমার কিন্তু মনেই হবে যে সরল রেখার হিসাব অনুযায়ী এইটাই এটাই ইনফ্যাক্ট সরল রেখার হিসাবে এটাই তোমার কাছে সব থেকে পারফেক্ট মনে হবে, তাই না? ওয়াই সমান এম এক্স প্লাস এটাকেই মেনে চলতেছে না, সরল রেখা আঁকলাম, তার মানে এখানে তোমার ম্যাথ তোমাকে বাঁচাতে পারবে না। তুমি যদি জাস্ট জ্যামিতিকটা পারো, পি ওয়াই সমান এম এক্স প্লাস সি বুঝতে পারছো তাই বললে এটা আনসার, তাহলে কিন্তু হবে না। তোমার বুঝতে হবে ফিজিক্স থেকে যে কি হতে পারে না। তুমি এখানে আসছো এই কথার মানে কি? তুমি দাবি করতেছো চাপটা নেগেটিভ হয়ে যাচ্ছে, চাপ নেগেটিভ হয় কেমনে? তোমাকে টানবে উল্টা দিকে? না, তো চাপ তো নেগেটিভ হয় না, চাপ নেগেটিভের ব্যাপারটা আসলে নাই, তাহলে এটা হতে পারে না। তুমি ম্যাথমেটিক্যালি এটা বুঝতে হবে না, তোমার ফিজিক্স থেকে এটা বুঝতে হবে। ম্যাথ তো তোমাকে বলবেই তুমি এটাই দেখিয়ে দাও, ওয়াই সমান এম এক্স প্লাস সি, তার কাছাকাছি কোনটা আছে? এটা আছে এবং এটা আছে, এই দুটার মধ্যে তোমার এখন পেঁচ লাগতে পারে। এটা তোমরা কেন দাগাবা না? কারণ আদর্শ গ্যাস অলরেডি পড়ে আসছো, চাপ কখনো নেগেটিভ হয় না, সেই বিশ্বাস থেকেও বলতে পারো যে এটা তো হতে পারে না। তখন তোমার মাথায় কনফিউশন আসবে এটা নাকি এটা। তো তুমি তখন ভাববা এটা তো হতেই পারে, চাপ তো এখানে পজিটিভ আছে উপরের দিকে না, চাপ তো জিরো হতেই পারে। তুমি তো ম্যাথমেটিক্যালি আগাইছো, সেই হিসেবে তুমি বলবা এটা তো হইতেই পারে। অথবা তুমি দাগাবা এটা, যে তুমি বলবা যে না তাহলে তো আমার তো এইচ যখন যখন জিরো তখন তো আমার চাপের মানটা অ্যাটমসফিয়ার প্রেশার, তাহলে এটা ঠিক আছে, এরপরে তো আর আমার হিসাব নাই। কিন্তু এইচ এর মান নেগেটিভ এ কথার মানে কি? এইচ এর মান পজিটিভ দিয়ে যদি আমি বুঝাই গভীরতা, এইচ এর মান নেগেটিভ মানে কি? উচ্চতা, পৃষ্ঠ থেকে আমি উপরে উঠতেছি, পৃষ্ঠ থেকে যদি আমি উপরে উঠি এই সূত্র কিন্তু আর তখন কাজই করে না।
কারণ তুমি যদি এখানে এইচ এর মান নেগেটিভ বসাও তাহলে আনসার কি আসবে? তখন কিন্তু মূলত এটাই আসে। তুমি এইচ এর মান নেগেটিভ বসাচ্ছ না, তার মানে কি এখানে আস্তে আস্তে সংখ্যাটা বিয়োগ হচ্ছে, তাহলে বিয়োগ হওয়া মানে কি আস্তে আস্তে কমতে থাকবে, আস্তে আস্তে শূন্য হয়ে যাবে, তারপর তুমি শেষ করে দিলা যে এটা এটা আমার আনসার। ম্যাথমেটিক্যালি তুমি এটাকে যদি প্রাধান্য দাও তোমার আনসার এটাই আসবে, আনসার তোমার এটাই দাগানোর কথা, কিন্তু এটা তো হবে না। কেন? এখন তোমার কাজে লাগবে কোন জিনিসটা? তোমার কনসেপ্ট। তুমি জানো পৃষ্ঠ থেকে যদি উপরে উঠে যায় তো এইচ রোজির ব্যাপারটা তো আর আসেই না, এইচ রোজি তো গায়েব হয়ে যাবে। কেন? আমি তার প্রবাহের ভিতরে না, আমি এখন কোথায় আছি? মানে প্রবাহের ভিতরে না বলতে বোঝাচ্ছে আমি এখানে পানির পানির গভীরে না, আমি এখন কোথায় উঠে গেছি? বায়ুতে। বায়ুতে তো বায়ু চাপে আছে খালি। তার মানে এটা দুইটা ফাংশন, যখন এইচ এর মানটা এই পাশের তখন তোমার ফাংশন হচ্ছে এটা, আর যখন এইচ এর মানটা এই পাশের তখন তোমার ফাংশন হচ্ছে আসলে পি সমান অলওয়েজ পি এটিএম। এটা কিন্তু একটা পিস ওয়াইজ ডিফাইন ফাংশন। এখানে তোমাকে বলে দিই, এটা হচ্ছে আমি আমি তো এইচ পজিটিভ বলতে গভীরতা বোঝাচ্ছি না, এখানে এইচ পজিটিভ বলতে আমি বোঝাচ্ছি গভীরতাটা। তাই আমি বলবো পি সমান, এটা লিখবো আমরা এইভাবে P A T M plus H rho g, যখন এইচ এর মানটা less or equal to zero, H এর সরি এইচ এর মানটা greater or equal to zero, কারণ আমি এখানে পজিটিভ বলতে গভীরতা বোঝাচ্ছি। কিন্তু যদি এইচ এর মানটা হয়ে যায় লেস দেন জিরো, তার মানে কি আমি উচ্চতায় চলে গেছি, তখন আমার আনসারটা কি শুধুমাত্র পি এটিএম। সো এই ব্যাপারটা তুমি সরল রেখা থেকে বললে হবে না, কনসেপ্ট তোমার থাকা লাগবে যে এইটুকুর জন্য আমার ফাংশন একটা, এইটুকুর জন্য আমার ফাংশন আরেকটা। সো ফিজিক্সের সাথে ম্যাথ ঢোকানোর ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। ম্যাথ তুমি যদি না বুঝো গ্রাফ বুঝবা না, আর যদি ফিজিক্স না বুঝো ভুল গ্রাফ দাগায় দিয়ে আসবো, অর্ধেক বুঝবা অর্ধেকটা দাগায় দিয়ে আসবা। কারণ তুমি দেখো ম্যাথমেটিক্যালি তুমি এটা এটা দাগানোর সব থেকে বেশি রাইট। ম্যাথমেটিক্যালি ওয়াই সমান এম এক্স প্লাস এটা এইদিকে কিন্তু পুরোপুরি রিপ্রেজেন্ট করতেছে। তোমার বুঝতে হবে চাপ নেগেটিভ হতে পারে না, এটা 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 ম্যাথ থেকে আসে না, এটা আসে কই থেকে? ফিজিক্সের কনসেপ্ট থেকে। চাপ নেগেটিভ হতে পারে না। তুমি এখানে থামাইছো কেন, এটাকে এখানে নাই কেন, সেটা তোমার ফিজিক্সের কনসেপ্ট থেকে আসবে। তুমি এটাতে যাচ্ছ না কেন, তুমি বুঝতেছো এখানে এটা হচ্ছে উচ্চতা, এখানে চাপের মানটা কমবে না বাড়বেও না, চাপের মানটা কনস্ট্যান্ট থাকবে। এই ব্যাপারটা বুঝতে পারছো দেখেই তুমি এটা দাগাইছো। এটা কিন্তু ম্যাথ প্লাস ফিজিক্সের একটা প্রশ্ন।